Luminous carnival নামে একটি ইভেন্ট চলে আসছে, এটাতে সব কিছু ব্যাক দিয়ে দিছে। আগের যত ইনক্লুবেটার যত গান স্কিন চলে আসছে সেগুলো সবগুলো ব্যাক দিয়ে দিছে। আমি এটাতে স্পিন দিতে যাচ্ছি, দেখি কি পাই। তাহলে স্পিন দেওয়া যাক। স্পিন ইউএমপির একটা ফালতু একটা স্পিন পাচ্ছি। হ্যাঁ, এখন বান্ডেলে স্পিন দেওয়া যাক, দেখি বান্ডেলে কি পাই। Ready, one two and spin. ভাই এটা কি?
ये तो टट्टी है।
এখন আমার এই ইউএমপিতে পুরো একটি ম্যাচ খেলা লাগবে, এটা চ্যালেঞ্জ করা যাক। আর ওই মুখোশটা নেওয়া যাক। ভাই দেখো এই বান্ডেলটা কেমন হয়েছে, সেই সুন্দর লাগছে না? আমার টিমমেট পেয়ে গেছে ইউএমপি। এখন টিমমেটের কাছে গিয়ে ইউএমপিটা নেওয়া লাগবে। ইউএমপিটা নিলেই আমার শুরু হয়ে যাবে আমার চ্যালেঞ্জ। তারপরে আমার কিল করা লাগবে। এখন আমার টিমমেট কোথায় গেল? ভাই ইউএমপি পেয়ে গেছি। এখন এনিমি খোঁজা লাগবে আর এনিমিদের মারা লাগবে। বেশি না হলেও পাঁচ ছয়টা কিল করা লাগবে, না হলে এটা কোনো চ্যালেঞ্জের মধ্যে পড়বে। পিকে তো সবসময় এনিমি থাকে। এখন দেখি পিকে কোন জায়গায়, একটাকে পেয়ে গেছি। ভাই টিমমেট মেরে দিচ্ছে। এখন দেখি আর কেউ আছে নাকি। কি রে ভাই, স্কিল ব্লকার মেরে দিছে। ভাই ভালো ড্যামেজ খেয়েছে, টিম ওয়াইপ আউট। এখন গিয়ে লোটাস ল্যাম্পটা কমপ্লিট করা লাগবে। কোনোভাবে যদি কমপ্লিট করতে পারি তাহলে দুইজনে ফ্রি রিভাইভ পাবো। ওখানে তো কোনো এনিমি নাই, কেউ তো যায়নি এখনো। তিন ভাগের এক ভাগ কমপ্লিট করে একজন চলে গেছে। ভাই পিছন দিয়ে ফায়ার দিচ্ছে আবার। কোথায় এনিমি? ভাই এনিমি কথা তো জানি না, আগে হেলথ পূরণ করেন। ভাই কাছে চলে যাচ্ছে। ভাই কি একটা লাগলো এই ফালতু মার্কা স্কিন দিয়ে, এটা তো ফালতু বলা যাচ্ছে না। ভালোই তো স্কিন এই স্কিনটা। ভাই কত ড্যামেজ দেবো আর ফোন আমরা মরে না কে? কি রে ভাই কতক্ষণ ধরে ড্যামেজ দিচ্ছি ভাই রে, এতক্ষণ ধরে ড্যামেজ দিলে তো তিন চারজন মরে যাবে। একজন নক। ভাই তিন মিনিটে কিল চুরি হয়ে গেল নাকি? নক আসলো, ওকে কি মেরে দিলাম নাকি বুঝতে তো পারলাম না। চারিদিকে তো শুধু এনিমি। টিমমেটকে ফায়ার দিচ্ছে, পিছন দিয়ে ঘুরে যায়, পিছন দিয়ে ঘুরে যায়, ওকে মারতে পারবো। গাড়ির শব্দ তো পেলাম দুইটা, দুই স্কটে আসলো নাকি সেটা তো বুঝতে পারছি না। যাই রাশি দিই। ইউএম পাশে কি হচ্ছে, এমপি ফোরটি থাকলে একটু সুবিধা হতো। নক, একজন তো নক, আরেকজনকে মারতে পারবো। ফ্লাশ মানে ফ্লাশ ফ্লাশ ফ্লাশ। ভাই রে ভাই মেরে দিল, এটা একটা হলো। ও ভাই ফ্রি রিভাইভটা পেয়ে গেছি কোনোভাবেই হোক। লোটাস ল্যাম্প খেয়ে দিয়েছিলাম, এখন ফ্রি রিভাইভটা পাইছি। ছাদের উপর নামা যাক, মানে এর থেকে এনিমিকে পেইন দেওয়া যাবে। আর নিচে তো দুইটা এনিমি আছে, আর কেউ আসলো নাকি? আসলে তাই কি, ওদের মেরে দেবো, হয়ে যাবে।
এখন দেখি ভাই উপর থেকে একজন নামছে, নিচে নামুক। আছে আছে ইউএমপি আটষট্টির হেড। ভাই রে ভাই এক হেলথ হয়ে দিছে, কোনো রকম বেসলাম ভাই রে ভাই, এক হেলথ। সুপার মেডি মারা লাগবে, সুপার মেডি হয়ে গেছে। এখন ওয়াল ফাটাই। আর কেউ আসলো নাকি? উপরে তো একজনের নাম আর সিম্বল দিল, আসছে না চলে আসে না, টিমমেট মেরে দিছে। হেলমেটটা রিপেয়ার করা লাগবে, এর উপর যাই, এনেও দেখতে পারবো নি। হেলমেটটা রিপেয়ার হয়ে যায়, হয়ে গেছে। এখন দেখি কোথাও এরমও পাই নাকি। লুট বক্স তো তিনটা, তিনটা লুট বক্স এমন আছে না ভাই। পিছুতে ফায়ার দিচ্ছে, আর উপরেও নামিচ্ছে ভাই রে মরে ভাই রে ভাই, ড্যামেজ কি দিচ্ছে তেরোশো তো টিমমেটে কভার বাইরে দিল। কম এখন এবারে বাইরে হয়ে আর হেড টিম ওয়াইপ আউট। এখন নিচে তো আরেকটা থাকার কথা, টিমমেটকে মারলো কে? টিমমেটকে মারলো কে? ও দে কম কম কম। এবার টিমমেটকে রিভাইভ দেওয়া লাগবে, নিচে যাই, টিমমেটকে আগে রিভাইভ দিই, আগে টিমমেটকে রিভাইভ দেওয়া লাগবে, তারপরে সবকিছু। আসছে আর সাতজন, আটজন হয়ে যাবে। রিভাইভটা দিয়ে নেই। ভাই রে ভাই অস্কার দিয়ে ফাইটে দিছে, এখানে বাঁচার তো কোনো ইয়েই নেই। আবার হেলথ কোথায় নিয়ে যাচ্ছে? ওরা হেলথ নাই সেটা আলাদা কথা, হেলথটা খালি ফুল হোক, কোনো রকম ফুল হোক। পিছন দিয়ে আবার চলে যাচ্ছে রে ভাই। আসুক, আমি আবার পিছন থেকে ঘুরে চলে যাবো। হা হা। এখন এখানে কি কোনো এনিমি আছে আর? ও বাদে আর কেউ তো থাকার কথাও না, আবার কোথাও। ভাই একজনের নেট নেই, ফ্রি কিল, ফ্রি কিল। ফ্রি হেলথ থাক আর নাই থাক, টিমমেট তো রিভাইভ দিতে পারবে মনে হয়। টিমমেটকে দেখা যাক। এ ডাব্লিউ ভাই একটা এনিমি এনিমি দেড়শো তো খেলেছে, এখন আরেকটা দেড়শো মারলেই তাহলে হয়ে যাবে কিল। এখন দেখি করতে পারি কিনা, মারতে কি পারবে না পারবে না কিছু সেটা জানি না। দেড় দেড়শো খেতে রে ভাই। মেডি করে নিচে গিয়ে আমাকে রিভাইভ তো দিতে পারবে ও না, দুইশো কয়েন আরো লাগবে, তো হবে না ভাই, নিচে গেলেই তো শেষ। আহ সিক্কো সিক্কো সিক্কো, এটা একটা কাম করলো।